সে আপনি যতই রোজগার করেন না কেন, মানসিক শান্তির অভাব হচ্ছে সব থেকে বড় অভাব। সে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপার্জন করলেও সংসারের অভাব দূর হবে না, কারণ মেন অভাব তো আপনার মনেই রয়েছে। আপনি কোনো কিছুতেই সন্তুষ্ট হতে পারেন না, আপনার মনের মধ্যে শান্তির অভাব। তাই প্রিয় বন্ধু আমার, অল্পে সন্তুষ্ট হন। আপনি যতটুকুন উপার্জন করেছেন তাতেই খুশি হওয়ার চেষ্টা করুন। অপরের সাথে তুলনা করতে যাবেন না। কে 10তলা বিল্ডিং করে ফেললো, কার রোজগার কত বেশি, কে বাইক কিনে ফেললো, কে দামি গয়না গড়িয়ে ফেললো, কে দামি শাড়ি পরে ফেলেছে, আমাকেও এই মুহূর্তে কিনে দিতে হবে। ভাই, এইসব চিন্তাগুলো না করে না, বরং এটা ভাবুন যে আপনার যতটুকুন আছে তার মধ্যে থেকে অপরকে যেন আপনি দান করতে পারেন, সেখানে একটা আলাদা আনন্দ আছে ভাই। মানুষ হয়ে জন্মেছি, যদি মানুষের উপকার করতে না পারলাম, মানুষকে দু টাকা দিয়ে সাহায্য করতে না পারলাম, জন্মে কী লাভ ভাই? আর এই দু টাকা উপার্জন করতে গেলে বা দু টাকা অপরকে সাহায্য করতে গেলে তো কঠোর পরিশ্রম করতে হবে। আপনার ট্যাঁকে যদি টাকা না থাকে, আপনি সেখান থেকে অপরকে দেবেন কি করে? তার জন্য কি চুরি করবেন নাকি, ডাকাতি করবেন নাকি? না, কঠিন পরিশ্রম করে সৎ উপায়ে আপনাকে উপার্জন বাড়াতে হবে। তবেই দেখবেন আপনার সংসারের অভাব অনটনও দূর হবে। আয় বাড়াতে হবে। আপনি যদি অলস হয়ে ঘরে বসে থাকেন, কাজ বাজ না করেন, অপরের উপর নির্ভর হয়ে থাকেন, তাহলে কোনোদিন আপনার সংসারের অভাব দূর হবে না। অল্প হলেও সঞ্চয় করে রাখতে হবে আমাদের। আমরা যারা গরিব মধ্যবিত্ত মানুষ, আমরা যারা দিন আনি দিন খাই, খাটাখাটনি করে দিন যাপন করার মানুষ, আমাদের না পরের দিনের কথাটাও ভাবতে হয়। আমরা অনেকে ভাবি কি, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী তারা যেমন খরচা করছে আমাকেও তেমন খরচা করতে হবে। আমি ভাবি এটা ভুল ধারণা। আমাকে আমার আয় বুঝে চলতে হবে। এতে যদি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমার সাথে না মেশে তো বয়ে গেছে। আমার 10 টাকা উপার্জন, আমাকে সেভাবে চলতে হবে। আমি কেন 20 টাকা খরচা করে ফেলবো? আমি কিপটেমির কথা বলছি না। আপনারা অনেকে হয়তো ভাবছেন যে আমি কিপটেমির কথা বলছি, যে না খেয়ে পুরোটা সঞ্চয় করা। আমি এটা বলছি না। কিপটেমির কথা আলাদা। কিপটেমি করা একদমই উচিত নয়। কার জন্য রাখবেন? ভবিষ্যতের কথা ভাবছেন বা এক মিনিট পর কি হবে আমরা কেউই জানি না। এখন সকাল চলছে, সন্ধ্যায় যে কি হবে আমরা কেউ বলতে পারি? একমাত্র একজনই জানেন, তিনি হচ্ছেন বিধাতা। তাই ভবিষ্যৎ নিয়ে একদম ভাববেন না, ভাবুন বর্তমানটাকে নিয়ে। তবে আমি এটা বলবো, বেশি না ভাবুন, কিছু কিছু ক্ষেত্রে ভাবতে হয়। আমরা যারা খাটাখাটনি করে দিন যাপন করার মানুষ, আজকে 2 পয়সা উপার্জন করেছি, যদি সবটাই ফুটিয়ে দিই, সবটাই খেয়ে ফেলি, পরের দিন আমার সংসার চলবে কি করে? সেক্ষেত্রে আমাকে অল্প হলেও সঞ্চয় করে রাখতে হবে, কিন্তু বেশি ভাবতে যাবেন না। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে ভাই, সবার সাথে মানিয়ে চলার চেষ্টা করুন, অ্যাডজাস্ট করতে হবে। জীবনে দুঃখ আসুক সুখ আসুক, সবটাই খুশি মনে অ্যাকসেপ্ট করার চেষ্টা করুন। কারোর সাথে ঝগড়াঝাটি করতে যাবেন না। আমি এমন অনেক পরিবারে দেখেছি, দুই ভাই, মাঝখানে বিশাল বড় দেওয়াল, সামান্য একটু জায়গা সম্পত্তি এর ভাগে কম ওর ভাগে বেশি, এই নিয়ে দ্বন্দ্ব অশান্তি। এটা করবেন না ভাই, সবার সাথে মিলেমিশে থাকুন, আনন্দে থাকুন, ভালো থাকবেন।